সো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি যেটা দেখাবো যে আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে টাকাটা ইনকাম করবেন এবং কীভাবে এখানে ভিপিএন কানেক্ট করবেন এবং কি কি করতে হবে আপনাদের টাকা ইনকাম করার জন্য। এই নো টাকা অ্যাপসের ভিতরে আপনাদের স্বাগতম। তো আপনারা কী করবেন, দেখেন আমার এখানে টাকা রয়েছে, তারা সরাসরি কিন্তু বলে দিয়েছে যে এখানে আপনার টাকা আছে দশ দশ টাকা, আপনার ব্যালেন্স দশ টাকা। তারা কিন্তু অলরেডি কিন্তু দেখিয়ে দিয়েছে কিংবা বলে দিয়েছে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের কাজটি কি? এই অ্যাপ্লিকেশনের কাজটি হচ্ছে আপনাদের ফলো করা, ইংলিশ, তারপর আনসার দেওয়া এবং কিছু তারা প্রশ্ন করবে, সে প্রশ্নের উত্তরটা আপনাদের দিতে হবে। সো বন্ধুরা, এই অ্যাপসটি কীভাবে কাজ করবেন? বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জানেন এই অ্যাপসের সম্পর্কে, আবার অনেকেই জানেন না। তো এই অ্যাপসটি হচ্ছে, এই অ্যাপসটির নাম হচ্ছে নোটে টাকা। এই অ্যাপ্লিকেশনটি আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে কীভাবে কাজ করতে হয় এবং কি কি করতে হয়, কীভাবে টাকা উত্তোলন করবেন, সে প্রতিষ্ঠি কিন্তু আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ফার্স্টে আমরা কি করব, আমাদের ফোন থেকে আমরা সরাসরি গুগল প্লে স্টোরতে চলে যাব। বন্ধুরা, গুগল প্লে স্টোরে আসার পর আপনারা কী লিখবেন, লিখবেন নোটে টাকা। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু অলরেডি কিন্তু ইনস্টল করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্যায়ে হচ্ছে, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে অথবা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি কোনো বোঝার কোনো বিষয় যদি চিন্তা ভাবনা কিংবা আপনার কোনো বুঝতে সমস্যা, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সে নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো আমরা কী করব, ফার্স্ট অফ অল আমরা এই অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নেব। তো আমরা ওপেনে একটি ক্লিক করে দেই। ক্লিক করার পর আপনাদের যেহেতু আমি দেখেছিলাম যে আমার এখানে দশ টাকা রয়েছে, তো আমি এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করে নিচ্ছি। আশা করি আপনারা এখানে জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করতে পারবেন। সো বন্ধুরা, আমাদের কাজটা হচ্ছে আমরা কি করব, জাস্ট এখানে দেখেন ফার্স্ট কন্ট্যাক্ট, তো আমরা এটার উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর তারা কিন্তু এখানে কিন্তু দিয়ে রাখছে যে সবার আগে স্কাইপ ভিপিএন ফার্স্ট ইসার ভিপিএন অ্যাপটি গেট নাও বাটনে ক্লিক করুন, ইনস্টল করুন, তারপরে অ্যাপটি ওপেন করুন। এবার ইউনিট স্টার সার্ভার কানেক্ট করুন। না বুঝলে নিচে ভিপিএনের কানেক্ট ভিডিও ক্লিক করে ভিডিওটা দেখেন এবং সকল কাজ সঠিক নিয়মে করুন, তবেই টাকা পাবেন। তো বন্ধুরা, আমাদের কি করতে হবে, এখানের মধ্যে আমরা কি করবো, এখানে গেট নাও, গেট নাওয়ের উপর একটি ক্লিক করব।
তো ক্লিক করার পর সরাসরি আমাদের গুগল প্লে স্টোরতে নিয়ে আসলো। আসার পর আমাদের এই ভিপিএনটি আমাদের ইনস্টল করতে হবে। তো জাস্ট আমরা ইনস্টল করে নেব। তো ইনস্টল করার পর আমরা কী করবো, এখানে ওপেন ওপেনে একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা কী করবো, এখানে আমরা এখানে এই সার্ভারের উপরে একটি ক্লিক করে আমরা এখানে কী করব, প্রথমে যে সার্ভারটি রয়েছে আমরা এখানে সিলেক্ট করে তারপর কানেক্টিং একটি ক্লিক করে দেব। সো বন্ধুরা, কানেক্ট হওয়ার পর আমরা কী করবো, আমরা সরাসরি ওই অ্যাপসের ভিতর প্রবেশ করব। কোন অ্যাপস? এই নোট টাকা, এই অ্যাপসের ভিতর আমরা প্রবেশ করে এখান থেকে ব্যাক থেকে বের হয়ে আসবো। তো ব্যাক থেকে বের হয়ে আসার পর একটু লোডিং নেবে, তো আমরা লোডিং করে একটু অপেক্ষা করি। জাস্ট অপেক্ষা করার পর আপনাদের কাজটি হচ্ছে কাজটি হচ্ছে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কাজ দিয়ে রাখছে, ফলো, পরে quiz, Bangla quiz, English quiz, play quiz, spin wheel, cards, new job, waste and earning, waste video, refer active, my job, my visit. তো আমরা কি করবো, আমাদের এইগুলো হচ্ছে কাজ। তো আমরা সর্বপ্রথম আমরা কী করবো, এখানে দেখেন বাংলা কুইজ। তো এই বাংলা কুইজের উপরে আমরা একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন তারা কি বলেছে যে সঠিক নিয়মের কাজ কোন এর দেখে বাংলা কুইজ। তো টিকিট খেলায় প্রথম লাল কার্ড কে পেয়েছে? তো বন্ধুরা এখানে আমাদের কিন্তু তারা কিন্তু একটি প্রশ্ন করেছে যে টিকিট খেলার প্রথম লাল কার্ড কে পেয়েছে। তো বন্ধুরা এটা খুব সিম্পল একটা জিনিস কিংবা নো সিম্পল। তো আপনাদের যদি কোনো দুটো ফোন থাকে তাহলে আপনারা গুগল জেমিনি কিংবা আপনারা চ্যাট জিপিটি থেকে উত্তরটা পেয়ে যাবেন। তো বন্ধুরা হ্যাঁ, আমার যেহেতু এটির সম্পর্কে কোনো ধারণা নেই, তো আমি এখান থেকে একটি দিয়ে দিই সুনীল, দেওয়া যাক। তারপর এখানে কালিটি ক্লিক করে দেব। ক্লিক করার পর আমার কাজটি মনে হয় অলরেডি হয়ে গেছে, আমার উত্তরটি কিন্তু সঠিক হয়েছে, সেই জন্য আমাকে তারা কয়েক সেকেন্ড দিয়ে রাখছে। তো আমরা সেকেন্ড পর্যন্ত কিছুক্ষণ তাদের মূলত এইরকমই একটি কাজ। তো এখানে আমার পনেরোটি কাজ দিয়ে রাখছে, আমি অলরেডি কিন্তু একটি কমপ্লিট করে ফেলি। তো আপনারা এরকম করে প্রশ্ন উত্তর দিয়ে কাজটি করে নেবেন। তারপর ব্যাগ থেকে বের হয়ে আসবেন, এরপর কিছুক্ষণ একটু ওয়েট করবেন, এখানে কিন্তু লোডিং হতে কিন্তু সমস্যা, তাই আপনি কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তো বন্ধুরা ওয়েট করার পর আপনাদের কাজ হচ্ছে ইংলিশ কুইজ। তারপর তো আমরা এই অপশন থেকে উপরে একটু ক্লিক করে দিই। দেখেন এখানে তারা কী কী দিয়েছে, এই কাজটি বিভিন্ন ইউনিটির সাথে কানেক্ট করে কাজ করুন। তারপর এখানে আমাকে দিয়েছে বাইশ প্লাস একচল্লিশ, এখানে সমান সমান কত হবে? তো আমাকে কিন্তু এখানে যোগ করতে বলতেছে। তো বিশ চল্লিশ সরি চল্লিশ আর বিশে ষাট, ষাট একষট্টি বাষট্টি তেষট্টি। তো আমরা তেষট্টির উপর একটা ক্লিক করে দেবো। তারপর এখানে দেখেন কী দিয়েছে, ওপেনে ক্লিক করার পর যে অ্যাপটি আসবে পাঁচ সেকেন্ড দেখার পর নিচে ইনস্টল লেখা আসবে, ইনস্টল বাটনে ক্লিক করে এই অ্যাপটি ডাউনলোড করেন এবং চব্বিশ ঘন্টা মোবাইলে রাখুন। এই কাজটি না করলে টাকা পাবেন না। তারা কিন্তু এখানে কিন্তু সরাসরি কিন্তু আমাদের বলে দিয়েছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন আপনাদের মূলত কাজ এই এই ওয়েবসাইটে এইরকমই কাজ। তো আমরা ব্যাক থেকে বের হয়ে আসবো, ব্যাক থেকে বের হয়ে আসছি। তো তারপর এখানে অনেকগুলো কাজ রয়েছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর এখানে আমরা যদি স্পিন হুইলে যদি একটি ক্লিক করে দিই, কিছুক্ষণ ওয়েট করেন, এখানে লোডিং চলতেছে। তো স্পিনে ক্লিক করার পর আমরা স্পিন অপশনে একটি ক্লিক করে দিই, আপনারা এরকম করে কিন্তু আপনাদের কাজটি করতে হবে এখান থেকে। এখানেও কিন্তু তারা কিন্তু দিয়ে রাখছে যে আপনারা এই এস এম এসটি আপনারা ভালো করে পড়ে কাজ করবেন। তো যেহেতু আমি পড়ে নিয়েছি, তারপর আমি ব্যাগ থেকে বের হয়ে আসি। সো বন্ধুরা, প্রত্যেক কাজে কিন্তু এইরকমই আপনাদের কন্টেন্ট কিন্তু তারা কিন্তু দিয়ে রাখবে যে অ্যাপসটি ইনস্টল করুন এবং চব্বিশ ঘন্টা আপনার ফোনে রেখে দিন। তারা কিন্তু এখানে কিন্তু তারা অলরেডি আপনাদের বলে দেবে। আপনাদের মূলত এইরকমই কাজটি হচ্ছে এটি। তো আপনাদের মনে প্রশ্ন যে আমরা এই অ্যাপস থেকে কীভাবে টাকা উইথড্র দেবো। উইথড্র দেওয়ার জন্য আপনারা কী করবেন, এখানে দেখেন হোমে বাম দিকে একটি অপশন আর্নিং সাইজ, তোমরা এটার উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে ওয়ালেট লেখা, তোমরা কিছুক্ষণ ওয়েট করে নেই। এখানে দেখেন দশ টাকা, দশ টাকার পর আমাদের কি করতে হবে, দেখেন এখানে কি দেওয়া আছে যে প্রতারক হতে সাবধান, নোট টাকা অ্যাপে কাজ করলে কোনো প্রকার টাকা লাগে না। হ্যাঁ, ফ্রিতে সঠিক নিয়মে কাজ করে পেমেন্ট নিয়ে নোট টাকা অ্যাপে আপনার টাকা সবসময় নিরাপদ। সর্বনিম্ন একশো টাকা হলে টাকা উত্তোলন করতে পারবেন। সেবার উন্নতির কাজ করা হচ্ছে, নতুন বছর সেবার আপডেট করা হচ্ছে আপনাদের সুবিধার জন্য। বিকাশ বন্ধ হয়েছে, চালু হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ। তো এই তারিখে কিন্তু আমাদের এই বিকাশটি কিন্তু চালু হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি আবারও বলে দিই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথে থাকুন। ধন্যবাদ।